এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি তাণ্ডব, গাজায় প্রতিদিন সাতাইশ শিশু নিহত হচ্ছে, এতিম হয়েছে উনচল্লিশ হাজার। ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাতে চান নেতানিয়াহু, ট্রাম্পের না। যুক্তরাষ্ট্রকে ভিন্ন পথে বড় ধাক্কা চীনের। পুতিনকে চিঠি লিখেছেন ইরানের সর্বোচ্চ নেতা। মিয়ানমারে নববর্ষে জান্তার বিমান হামলা, তেইশ বেসামরিক নিহত। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না ভারত। গাজায় প্রতিদিন সাতাইশ শিশু নিহত হচ্ছে, এতিম হয়েছে উনচল্লিশ জন। দুই হাজার তেইশ সালে গাজা উপত্যকায় ইসরায়েলি তাণ্ডব শুরু হওয়ার পর থেকে প্রতিদিন সাতাশ জন শিশু মারা যাচ্ছে। সেই সঙ্গে যুদ্ধের ফলে গাজার উনচল্লিশ শিশু এতিম হয়েছে। ফিলিস্তিন ইউনিসেফের একজন প্রতিনিধি এ তথ্য জানিয়েছে। খবর খবর তাসের। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী ইউনিসেফের প্রতিনিধি বলেছেন, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় প্রতিদিন নিহত শিশু ও কিশোর কিশোরীর সংখ্যা সাতাশ জনে পৌঁছেছে। ইউনিসেফের তথ্য অনুসারে বর্তমানে গাজায় অন্তত ষোলো হাজার ফিলিস্তিনকে জরুরি চিকিৎসার জন্য তাৎক্ষণিকভাবে সরিয়ে নেওয়া প্রয়োজন। জরুরি চিকিৎসার সহায়তার প্রয়োজন এমন লোকদের মধ্যে চার হাজার শিশু রয়েছে। জানুয়ারিতে সাম্প্রদায়িক যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে আঠারো মার্চ ইসরায়েলি বাহিনী গাজায় পুনরায় গণহত্যা শুরু করে এবং আক্রমণের তীব্রতা বাড়ায়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অঞ্চলটিতে ইসরায়েলি বিমান হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও চল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যা যুদ্ধে মৃত্যুর সংখ্যা একান্ন হাজার ছাপ্পান্ন জনে পৌঁছেছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় আরও তিয়াত্তর জন আহত ব্যক্তিকে হাসপাতালে নেওয়া হয়েছে, যার ফলে ইসরায়েলি আক্রমণে আহত সংখ্যা এক লাখ ষোলো হাজার পাঁচশো পাঁচ জনে দাঁড়িয়েছে। অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়েছেন। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাতে চান নেতানিয়াহু, ট্রাম্পের না। ইরানের পরমাণু স্থাপনায় ইসরায়েলের হামলার পরিকল্পনা আটকে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর পরিবর্তে তিনি একটি চুক্তির মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচির কার্যক্রম সীমিত করার পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন। হোয়াইট হাউসের কর্মকর্তা সহ সংশ্লিষ্ট সূত্রের উদ্ধৃতি দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। বুধবার ষোলো এপ্রিল সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল মে মাসে ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর হামলার পরিকল্পনা করেছিল।
তাদের লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা এক বছর বা তার বেশি সময়ের জন্য পিছিয়ে দেয়া, ইরানের পাল্টা হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করা এবং তেহরানে সফলভাবে হামলার জন্য যুক্তরাষ্ট্রের সহায়তা প্রয়োজন তেল আবিবের। হামলার বিষয়ে কয়েক মাস আলোচনার পরে সামরিক পদক্ষেপ না নিলে শেষ পর্যন্ত ট্রাম্প পারমাণবিক কর্মসূচির বিষয়ে ইরানের সঙ্গে আলোচনার সিদ্ধান্ত নেন। গাজা যুদ্ধ, হামাস নেতাদের হত্যা ও লেবাননে ইসরায়েলের হামলাকে কেন্দ্র করে গত বছর এপ্রিল ও অক্টোবরে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চালায়। যুক্তরাষ্ট্রকে ভিন্ন পথে বড় ধাক্কা চীনের। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের চলমান বাণিজ্য যুদ্ধ এক নতুন মোড় নিয়েছে। এবার পাল্টা শুল্ক আরোপের বাহিরে গিয়ে ভিন্ন পথে আমেরিকাকে বড় ধাক্কা দিচ্ছে চীন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, দুর্লভ খনিজ রফতানিতে কড়াকড়ি আরোপ করেছে চীন, যা যুক্তরাষ্ট্রের জন্য বড় একটি ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। এই পদক্ষেপে স্পষ্ট হয়ে উঠেছে এসব খনিজ যুক্তরাষ্ট্র কতটা নির্ভরশীল চীনের উপর। এর জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রে গুরুত্বপূর্ণ খনিজ উৎপাদন বাড়াতে ও আমদানি নির্ভরতা কমাতে বাণিজ্য মন্ত্রণালয়কে ব্যবস্থা নিয়ে নির্দেশ দিয়েছেন। দুর্লভ খনিজ হচ্ছে সতেরোটি রসায়নগতভাবে একে অপরের কাছাকাছি খনিজ উপাদানের একটি সমষ্টি, যেগুলো আধুনিক প্রযুক্তি পণ্য উৎপাদনে অপরিহার্য। প্রকৃতিতে এগুলোর প্রাচুর্য থাকলেও বিশুদ্ধ অবস্থায় পাওয়া যায় না এবং এবং উত্তোলন প্রতিক্রিয়া পরিবেশের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এরকম এক দুর্লভ খনিজ নিউডিমিয়ায় ব্যবহৃত হয় শক্তিশালী চুম্বক তৈরিতে, যা যা কম্পিউটার হার্ড ড্রাইভ, বৈদ্যুতিক গাড়ির মোটর ও জেট ইঞ্জিনে ব্যবহৃত হয়। পুতিনকে চিঠি লিখেছেন ইরানের সর্বোচ্চ নেতা। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তেহরানে বোমা হামলার হুমকি সম্পর্কে জানতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে চিঠি লিখেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচিকে ওই চিঠি সহ মস্কো পাঠিয়েছেন খামেনি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উদ্দেশ্যে পাঠানো হয়েছে সেই চিঠি, যেখানে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান পরমাণু আলোচনা সম্পর্কে ক্রেমলিনকে অবহিত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইরানে বোমা হামলা চালানোর হুমকি দিয়েছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তেহরান যদি ওয়াশিংটনের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে সমঝোতায় না আসে তাহলে ইরানি তেল কিনছে এমন তৃতীয় দেশগুলোর উপরও শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে এমন উত্তেজনার মাঝে মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধ বিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এর আগে গত সপ্তাহে ওমানে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হয়। এই আলোচনাকে উভয় পক্ষ ইতিবাচক ও গঠনমূলক হিসেবে অভিহিত করেছে। মিয়ানমারে নববর্ষে জান্তার বিমান হামলা, তেইশ বেসামরিক নিহত।
মিয়ানমারে চার দিনের থিউ ইয়ানবা নববর্ষ উৎসবের সময় বেসামরিক লক্ষ্যবস্তুতে কমপক্ষে ছাব্বিশটি বিমান হামলা চালিয়েছে জান্তা বাহিনী। দে ইরাবতীর তথ্য অনুসারে দেশটির পনেরোটি অঞ্চলে এসব হামলার সাতটি এলাকায় শিশু কিশোর সহ কমপক্ষে তেইশ জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে প্রায় পঞ্চাশ জন। প্রতিবেদনে বলা হয়, বিমান হামলার সময় অন্তত ছয়টি মঠকে লক্ষ্যবস্তু করা হয়েছে, যেখানে যেখানে বৌদ্ধরা ঐতিহ্যগতভাবে পুরো উৎসব জুড়ে সমবেত হয়। তেরো থেকে ষোলো এপ্রিল পর্যন্ত মগুইস মগুই, সাগাইং, মান্দালয় এবং বাগো অঞ্চল এবং রাখাইন, চীন এবং কারেন রাজ্যের বিশটি শহর তলিয়ে বিমান হামলার খবর পাওয়া গিয়েছে, যদিও স্থলভাগে কোনো যুদ্ধ হয়নি। গত মঙ্গলবার বিকেলে একটি ওয়াই এ কে ত্রিশ যুদ্ধ বিমান কারেন রাজ্যের কাউকারেক টাউনশিপের কিয়ান্ডোর কাছে কান্নি গ্রামে মঠে বোমা হামলা চালায়। এতে চার শিশু এবং দুই প্রাপ্তবয়স্ক মারা যান। দশজন কিশোর ও সন্ন্যাসী সহ সতেরো জন আহত হন। একই দিনে একটি জান্তা যুদ্ধ বিমান ফের কান্নি গ্রামে এবং নিকটবর্তী থামেট তাও গ্রামে বোমা হামলা চালায়, যার ফলে একজন গ্রামবাসী নিহত এবং দুই শিশু আহত হয়। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়ানোর ইচ্ছা ভারতের নেই বলে এক প্রতিবেদনে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। গত আট এপ্রিল বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেয় ভারত। এর এক সপ্তাহ পর অন্তর্বর্তী সরকার নির্দেশনা জারি করে ভারত থেকে স্থলবন্দর নিয়ে বাংলাদেশের সুতা আমদানি করা যাবে না। আর স্থলবন্দর নিয়ে সুতা আমদানি বন্ধের বিষয়টির পরে টাইমস অফ ইন্ডিয়া বৃহস্পতিবার সতেরো এপ্রিল।